Friends, এই দেখুন আমি আজকে রান্না করেছি আলু ভাজি করেছি, মুরগির মাংস কষা, বেগুন ভাজি। মেহমান এসে দেখতে চাইলে লং ভিডিও পুরোটা স্কিপ না করে দেখুন। এই যে খাসির মাংস রান্না করেছি, কষা কষা করেছি। এদিকে ডাল রান্না করেছি স্পেশাল, ওখানে ভাত। তো মেহমানটা কে অবশ্যই জানতে চাইলে এতগুলো রান্না আমি কিভাবে করলাম আর কে সেই মেহমান, আমার লং ভিডিওটা দেখতে হবে। তো এখানেই ভিডিওটা অফ করছি, দেখটা স্কিপ না করে। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমার মিনি কিচেনে সবাইকে welcome. তো আমার ছোট্ট সংসারে আপনাদের সবাইকে স্বাগতম জানাই। এই যে সকালে একটা দাদা এসেছিল, তো চাটা সব কিছু বানিয়ে এখন রান্নার প্রস্তুত হব। এই যে বাবুর জন্য দুধটা চাল করে নিয়েছি, ওটাতে পাঁপড় ভেজেছিলাম, আর একটা ভাতটা চাপিয়ে দিয়েছি। নিয়ে এসেছে কি দেখি আছে, আর এটাতে মাটন আছে। বলছে মাটনটা রান্না করো, চিকেনটা ভাজি করো, তারপর একটু ঝোল ঝোল করে। তো রান্নার জন্য এবার প্রস্তুত হয়ে ফিরে। তো এই আজকে মুগের ডাল ভেজে রান্না করব। ডালের জন্য আমি পেঁয়াজ কুচি, টমেটো আর কাঁচা লঙ্কা কেটে নিয়েছি এখন। তো মুগের ডালটা ভেজে রান্না করব, সেই জন্য এই যে আমি ভাত নেড়ে চেড়ে নিলাম ভাতটা। তো উঠে এখানে মুগের ডাল নিয়েছি। মুগের ডালটা না খুব সুন্দর, এখানকার গ্রামের থেকে অনেক সুন্দর, একদম দেখতেই পাচ্ছেন কাঁচ কাঁচ একদম। তো ওটা শুকিয়ে গেছে, আমি এক মতো নিয়েছি। এবার একটু ভাজা ভাজা করে নিব, অল্প অল্পই নিয়ে এসেছি, যেহেতু আর মাত্র আমরা কুড়ি দিন আছি মুম্বাইয়ে, তারপর বাড়ি যাব। তো আমি এটা ভেজে নিই। এদিকে ভাতটা পরিমাণ মতন, মানে এক কাপ চাল দু কাপ পানি এভাবে দিয়ে হয়ে যায়। খুব সুন্দর চালটা। আসার পর থেকে কোনো চালই কষাতে হয় না কোনো ভাতে। এক কাপ চাল দু কাপ পানি এভাবে দিয়ে দিই। তো ভেজে নিব এভাবে। ভাজার পর আমি পানি দিয়ে দুবার ধুয়ে নিয়েছি, তারপর আবার তিনবারে পানি পাল্টিয়ে পানি আর পেঁয়াজ কুচি, একটু হলুদ গুঁড়ো আর একটু তেল দেব। আর এখন কিছু দেব না, লাস্টে আবার তারপর হলুদ আর তেল দিয়ে নিয়েছি, আর কিছুই দিইনি। এবার আমি সিটি মারার জন্য তিন সিটি চার সিটি হলেই আমার সেদ্ধ হয়ে যায়, তাহলে তলা থেকে লেগে যাবে। আজকে এতগুলো ভাত, তো আলহামদুলিল্লাহ আমাদের মেহমান হয়ে গেছে, আমার হাজব্যান্ডের বন্ধু আর আমার ছোট দেওর, আমি আর আমার হাজব্যান্ড আর আমার বাবু, সেই জন্যই আজকে এতগুলো ভাত করেছি। তো আমার দেওর এখন খায় না, আগে খেত ওই দোকানের ওইখানে সবার সঙ্গে খেয়ে নেয়, রান্না হয় এখানে এক্সট্রা, তো ওখানে খেয়ে নেয়। তো মাঝে মধ্যেই আসে আমার দেওর যখন।
তো আবার আসছে ফিরে, এবার মাটনের জন্য প্রস্তুত হই। ডাল বসিয়েছি আর এদিকে ভাতটা আমার কমপ্লিট হয়ে গেছে, এবার নামিয়ে দেব। এবার মাটনটা রান্না করার জন্য প্রস্তুত হব। আর চিকেন কষা আর আলু ভাজি, ডাল, মুগের ডাল কি, তারপর আবার দেখব কি করব। মাটনের জন্য আর এই পেঁয়াজ বর করছে আনতে, ওই যে ডালের সিটি দিতে শুরু করেছে। এই যে এখনই ওর পাপা দিয়ে গেল, বেগুন এনেছে, কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা আছে তাও নিয়ে এসেছে, বলিনি, বেগুন নিয়ে এসেছে, ভাজি করব। আর ধনে পাতা, ভ্যারেন্ডি, কাঁচা লঙ্কা, আর এদিকে নিয়ে এসেছে দই। দই আনতে পারে রান্না করবো মাটনটা, দেখা যাক কি করি। আর এদিকে মিষ্টি নিয়েছে, মিষ্টি নিয়ে এসেছে। এটা কি, এইটাও মিষ্টি মনে হয়। আচ্ছা, এটা আমার ফেভারিট মিষ্টি, আমার খুব ভালো লাগে মিষ্টিটা খেতে। আমার মুম্বাইয়ের ফেভারিট মিষ্টি, আমার খুব ভালো লাগে মিষ্টিটা খেতে, দারুণ লাগে আমার খেতে। তো এখানে আমি গোটা মশলা নিয়েছি, দারচিনি, লবঙ্গ, গোলমরিচ, তেজপাতা। এখানে আমার শখের আলমারি ওর বাবা নিয়ে এসেছিল কালকে, আমার ছোট দেওয়ার অনেকজন এসেছিল, আলমারিটা নিয়ে একটা গাড়ি করে নিয়ে এসেছিল। এত বড় আলমারিতে নিয়ে আসা হবে না ধরে ধরে, তো সেই জন্য সেই গাড়িগুলো হয় চার চাকা, তো সেই গাড়িতে নিয়ে এসেছিল, তারপর ধরে ধরে নিয়ে এসেছিল। না, তো অনেক হ্যাপি। দিয়ে দিয়েছি তেজপাতা, দারচিনি, লবঙ্গ, গোলমরিচ, এলাচটা নেই এখন, আর পেঁয়াজ কুচিটা এখন দিয়ে দেব। পেঁয়াজ আর এটা চিকেনের জন্য রাখবো, আর কিছু দিব। ওর বাবা তো পেঁয়াজটা আনতেই ভুলে গেছে, ওহো, আবার বলতে হবে এখন। এখনই নিয়ে গেল বাবুকে, বলি কাউকে দিয়ে জানালা দিয়ে নিয়ে আসবে। এলাচটা শেষ হয়ে গেছে, এলাচটাও বলবো। আমি লবণ দিয়ে ডালটা সেদ্ধ হয়ে গেছে, এবার ঘুটিয়ে নেব ডালটা। ডালটায় পানি দিয়ে দিলাম প্রয়োজন মতন, কি সুন্দর কালার এসেছে। এবার ঢাকনা দিয়ে একটু উতলানোর অপেক্ষায়। আদা রসুন কুচি করে নিয়েছি, এবার ধুয়ে নিয়ে পেস্ট করব। আদা রসুন জিরে আর গোলমরিচ দারচিনি পেস্ট করে নিয়েছি। এখানে পেঁয়াজটা এবার ফোড়ন দেবো রসুনে আর মরিচে। পেঁয়াজটা ভাজা করে নিয়েছি, এবার আমি প্রয়োজন মতো আদা রসুন জিরে বাটা দিয়ে দিলাম। দারচিনি লবঙ্গ এসবও ছিল বাটার সঙ্গে অনেক কিছু। আর এটা আবার ভালোভাবে ভাজা করে নেব আমি। আর দইটাও ভাবছি দিয়ে দেব, অসুবিধা নেই, দেওয়া যাবে বলছে আমার মা। কিন্তু টমেটোটাও কেটে নেবো আমি, টমেটোও দিব।
আমি দইটাও দিয়ে দেবো, অসুবিধা নেই। প্যাকেট এক প্যাকেট বলেছি, তিন প্যাকেট নিয়ে এসেছে এলাচ। তো বলছে পরে আবার দরকার হলে আর আনতে হবে না, তোর পাপা আনতে পাঠিয়েছিল। তো এইদিকে পেঁয়াজ পাঠিয়েছে মুরগি মাংসের জন্য। ওই টমাটোটাও ভেজে নেব। আর খাসির মাংসটা ভালোভাবে আমি ধুয়ে নিয়েছি, ওই ভাজবো, একটু ভাজা ভাজা করে নেবো টমাটোটাও, কষে রান্না করবো মাটনটা। ডালে ফোড়নের জন্য নিয়েছি রসুন কুচি, শুকনো লঙ্কা, কারি পাতা, ধনে পাতা, গোটা জিরে। তো এটা ডালে দিলে দারুণ টেস্ট হয় ডালটা। তো এই কারি পাতাগুলো আমি এখনই টাটকা ছিঁড়ে নিয়ে আসলাম, মানে তামজিদ ওখানে বাইরে যেখানে খেলা করে ওখানে একটা কারি পাতার গাছ আছে, আমার কিছুদিন আগে ওটা নজর পড়লো, তো সবাই এখানে ইউজ করে, তো আমিও আজকে ডালে দিব। কারি পাতার সেন্টটা আমার খুব ভালো লাগে। তো এটাতে ফোড়নটা দিয়ে নেব। ধনে পাতাটা আমি প্রথম দেওয়া হয়নি বলে এখন দিয়ে নেব তেলের সঙ্গে। ভালোভাবে ভাজা হয়ে গেছে, এবার মাটনটা দিব। উনি বলবে পেঁয়াজটা কম হয়ে গেছে, তো এরকম একদম বেরেস্তা হয়ে গেছে বলে এরকম লাগছে। পেঁয়াজ কিন্তু অনেকই দিয়েছিলাম। খুব সুন্দর লাগে এই বেরেস্তাটা দিলে ডালে। কারি পাতা, ধনে পাতা, শুকনো লঙ্কা লাগে আমার, ওর পাপারও খুব সুন্দর লাগে। এবার আমি মশলা দিব কিছু মাটনটা দেওয়ার পর। এখানে আমি অনলি শুকনো লঙ্কাটা ভেজে নেব, আর কিছু এখন দিব না। তারপর মাটনটা দেওয়ার পর আমি মশলা দিব, যেটা পুড়ে যায়। এখানে আমার মাটনটা দেওয়া হয়ে গেলে হলুদ গুঁড়ো মতো লবণ, জিরে গুঁড়ো, গুঁড়ো জিরে গুঁড়ো দিলাম। এদিকে বেরেস্তাটা দেখছি পুড়ে যাচ্ছে না তো। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কষে নেব। নিয়েছি আমি, এবার ঢাকনাটা দিয়ে দেব। এখন দই দিব না, কিছুক্ষণ পর দেব। এদিকে আমার ফোড়নটা রেডি ডালে দেওয়ার জন্য, তো আমি ফোড়নটা বন্ধ করে দিলাম। ওরে বাবারে, সাংঘাতিক চিরবির চিরবির করছে। নিজের খুব টেস্ট। মাংসটা ভালোভাবে আবার ঢাকনা খোলার পর আমি নেড়ে নিচ্ছি। আমরা সেই স্ট্যান্ডটা কিনেছি, ইউজ করাই হয় না, তো এটাতে আমার অসুবিধা হয়, তাই আমি ইউজ করি না। এবার আমি দইটা দিয়ে দেবো, টক দই, আমুল টক দই।
ঢাকনাটা দিয়ে দেবো সেদ্ধর জন্য। এখন পানি দেবো না, ভালোভাবে কষা হোক, একটু দেবো, বেশিও দেবো। করবো গরম তেল, প্রেশার কুকারে রান্না করব। ডালটা ঢেলে নিয়েছি, জলদি হয়ে যাবে বলে। এদিকে আমি দারচিনি, এলাচ, লবঙ্গ, তেজপাতা, গোলমরিচ দিয়ে নিয়েছি। তারপর আমি পেঁয়াজ দেবো, ভেজে নেব ভালোভাবে পেঁয়াজটা। মাংসটা ভালোভাবে আমি নেড়ে নিলাম। এদিকে পেঁয়াজটা ভাজছি। এদিকে পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেলে আমি টমাটোটাও ভেজে নিব এর সঙ্গে। তারপর চিকেনটা দিয়ে দিলাম, এক কিলো চিকেন ছিল, রস দিয়ে নিচ্ছি। গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, আর দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে নিলাম। এবার লবণ দিয়ে নিলাম, কষিয়ে নিলাম। এবার একটু ঢেকে দেবো। খাসির মাংসটা ভালোভাবে কষে নেওয়ার পর আমি এখানে দিয়ে দেবো এখন ধনে পাতা, কাঁচা লঙ্কা। ধনে পাতা কুচি করে নিয়েছি, কাঁচা লঙ্কাও চিড়ে নিয়েছি। আর ওপর থেকে ধনে পাতা কুচি, কাঁচা লঙ্কা চিরা ঝালের জন্য দিয়ে দেব। ভালোভাবে একটু ভালোভাবে ঝোলের সঙ্গে একটু মিশিয়ে নেব সেদ্ধর জন্য। এখানে বেগুন এনেছিল পাপা, তো বেগুন ভাজিও করব। দিয়ে নিচ্ছি মরিচের গুঁড়ো দিয়ে নিচ্ছি, লঙ্কার পাউ লঙ্কার গুঁড়ো নিচ্ছি, আর এখানে হলুদ দিয়ে নিচ্ছি। তেল দিয়ে নেব, হালকা চিনি দেব। মাখিয়ে নিয়েছি। তো এদিকে একটু মাংসটা দেখবো, এখন একটু হবে। আলহামদুলিল্লাহ, একদম খাসির মাংসটা পারফেক্টভাবে রেডি। এবার আমি বন্ধ করে দিব, তারপর বেগুন ভাজি করব। একটা দেশি মুরগি ডিম ভালোভাবে ফেটে নিলাম বেগুন ভাজির জন্য। আমি তেলটা গরম করে নিয়েছি। তো এবার একটা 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 করে বেগুন ভাজি আমি এভাবে ডুবিয়ে দিয়ে দেব তেলে। তো এইভাবে আমি বেগুন ভাজিগুলো করে নেব সবগুলো। মাংসটা আমার সেদ্ধ হয়ে গেছে। তো এবার ওপর থেকে ধনে পাতা কুচি, কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম, তাহলে আমার পারফেক্টভাবে রেডি হয়ে যাবে। ভেবেছিলাম মুরগির পানিতে অনেক ঝোল হয়ে গেছে, আমি একটু পানি দিইনি। তো এবার ঝোলটা একটু মেরে নেব। জি উল্টে দিয়েছি, এবার উল্টে নেব। আবার একটু ঢাকনাটা ঢাকিয়ে দেবো। নিচে আলুটাও ভাজি করব, তো সেই জন্য পেঁয়াজ, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা চিরা, কালো জিরা দিয়ে নিয়েছি আলু ভাজির জন্য। এগুলো তুলে নিয়েছি, আরও বেগুন দিয়ে দিয়েছি ভাজতে।
দিয়ে দিয়েছি হলুদ, লঙ্কার গুঁড়ো, লবণ। তো আলু ভাজিটা ভাজার জন্য প্রস্তুত। ঢাকনাটা ঢেকে দেবো সেদ্ধর জন্য। সেটা একদম পারফেক্টভাবে রেডি। আলু ভাজিটা করে আমি কমপ্লিট করে নিয়েছি। তো এখন আমার গোসলও হয়ে গেছে, সব কিছু কমপ্লিট। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে, ভালো লাগলে শেয়ার করে দিবেন, লাইক দিবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। এইটুকুই আপনাদের কাছে আমার আশা। আর আমার পাশে থেকে সবাই ভালো থাকবেন।
তো লাস্টে কিন্তু মিষ্টিও ছিল, গোলাপজাম আর ওই চাচির মিষ্টিটা আমার ফেভারেট। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।